বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, যেটা অন্যান্য দিনের থেকে আলাদা, যার মূল শিরোনাম হচ্ছে এই যে বাংলাদেশ যাতে মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়। খুবই মারাত্মক কথা, আমি খবরটা একটু পড়ি। বাংলাদেশ যেন চরমপন্থা এবং মৌলবাদের অভয়ারণ্যে পরিণত হতে না পারে সেই দিকে বিএনপির লক্ষ্য আছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে। এই দেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশের জায়গায় সবাইকে এক থাকতে হবে। কথাটা দেখেন, তিনি বিএনপির মত বিনিময় সভার, এটা জাতীয় কবিতা পরিষদ, এই সভায় যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকের ভূমিকা এবং করণীয় শীর্ষক আলোচনা সভায় এই কথা বলছেন। তার মানে দেখেন, এটা এক ধরনের সাংস্কৃতিক একটা সভা যেখানে কবি সাহিত্যিকরা অংশ নিয়েছেন, সেখানে তিনি এই কথা বলছেন। সবাই উপস্থিত কবি সাহিত্যিকদের উদ্দেশ্যে তিনি বলেন, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সঙ্গে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। তিনি বলছেন, কবি সাহিত্যিকদের মতো বিএনপিও প্রতিজ্ঞাবদ্ধ উল্লেখ করে বলছেন, এই দেশ কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটি কিন্তু আমাদের প্রত্যাশা, সেটি আমাদের লক্ষ্য। এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে গেলে সত্যিকার অর্থে কোনোভাবেই এখানে ওই মৌলবাদ বা চরমপন্থা, মৌলবাদ মানে একটা চরমপন্থা বা উগ্রবাদকে তিনি মিন করছেন, বলছেন যে চরমপন্থা বা মানে মৌলবাদ, এইটার কেন বলছেন আমি এটা বুঝতে পারি। সাম্প্রতিক সময় কিছু কিছু ধর্মের নামে উগ্রতা প্রদর্শন হয়েছে, এই ব্যাপারে মানে স্বীকার করতেই হবে। বিভিন্ন জায়গায় মেয়েদের, নারীদের পোশাক নিয়ে, তারপর নারী কমিশনের সুপারিশের বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিভিন্ন শোবিজ অনুষ্ঠানে, শোবিজ তারকাদের বিভিন্ন অনুষ্ঠানে হামলা চালানো, তাদের অনুষ্ঠান করতে না দেয়া, এই ঘটনাগুলো কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। তারপরে বিভিন্ন উস্কানিমূলক ফেসবুকে বক্তব্য, তার প্রেক্ষিতে বাড়িঘরদর, হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ধরে আক্রমণ, হামলা, এই ঘটনাগুলো আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ যথেষ্ট পরিমাণ বিতর্কিত হচ্ছে এবং মানবাধিকার সংগঠনগুলো বারবার উদ্বেগ জানাচ্ছে যে বাংলাদেশের যে ৫ তারিখের পট পরিবর্তন হয়েছে, এখানে গণতান্ত্রিক শক্তির উত্থানের বদলে এক ধরনের মৌলবাদ, চরমপন্থার একটা উত্থানের পরিস্থিতি তৈরি হয়েছে। তারা মনে করে চরমপন্থা বা উগ্রবাদীরা মনে করছে এটা তাদের একটা জয় হয়েছে। এই অবস্থাটা একটা গণতান্ত্রিক শাসনের প্রতি একটা বা মানে আওয়ামী লীগের যে বয়ান, আওয়ামী লীগ যেটা প্রতিষ্ঠা করতে চায় সেই দিকেই ধাবিত হওয়ার মতন একটা পরিস্থিতি, তার নানা লক্ষণগুলো কিন্তু স্পষ্ট হয়েছে, যেই কারণেই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছেন তারেক রহমান, আমি যতটুকু বুঝতে পারি। এবং পশ্চিমারাও কিন্তু এই পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছেন। সেই কারণে বিএনপির রাজনৈতিক অবস্থান কি হবে ভবিষ্যতে সেটাই স্পষ্ট করার জন্য এই কথা বলছেন যে চরমপন্থা বা উগ্রবাদদের কোনো ঠাঁই বাংলাদেশে নেই এবং বিএনপি এটাকে প্রশ্রয় দেবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।